ওয়াজ করতে করতে এমন আলোচনা হইছে যে পুলিশ আওয়ামী লীগ ছাত্রলিক, লীগ ছাত্র লীগ পাইকানালিক লীগ কৃষক লীগ পুলিশ লীগ সব হাজির চারিপাশে ঘিরে রেখেছে প্রধান অতিথি নেই সভাপতি নেই পরিচালক নেই আমি একা একা শিবিরের সেবা থানা সভাপতি এসে বলতেছে হুজুর লাইন খুবই খারাপ কেন চারিপাশে তাকাই দেখেন আপনার ধরার জন্য সব রেডি আমি ডাইন পাশে তাকাই দেখি ওসি সাহেব পিস্তল টেবিলির পরে দিয়ে বসি আছে বাম পাশে বাম পাশে বাম পাশে আওয়ামী লীগের বড় বড় লিডাররা বসে গেছে আমি চিন্তা করলাম আজকে আমার গুলি খাতি হবে আজকে ওরা আমাকে মারবেই তো টাইম আছে আর 15 মিনিট 15 মিনিট যা বলার বলে নেই এরপরে হবে না আজকেই শেষ হস এবার এই পনেরো মিনিট যা ঝাড়ার দরকার দুই মিনিট আগে ওই সভাপতি শিবিরের সভাপতি একটা চিরকুটির লিখে দ্বিতীয় বক্তারে মঞ্চে পাঠাইছি আপনি মোনাজাত করার সময় আপনি করবেন হাব আর দ্বিতীয় বক্তার দেবেন হাব দ্বিতীয় বক্তার কাছে মাইক দিয়ে আপনি কেটে পড়বেন আমরা দেখতেছি আমি চিন্তা করলাম আল্লাহ দেখি কি হয় আমি একটু ওখানে বুদ্ধি ঘাটালাম ভাই পুলিশ ভাই আমার ডাইন পাশে বসা সব সরকারি দলের লোক আমার সামনে সবাই বাপ মা কবরে ভাই মোনাজাত করার সময় চোখ বন্ধ করে মোনাজাত করলি আল্লাহ দোয়া ফিরাই দেয় না আল্লাহ দোয়া ফিরাই দেয় না তারপরে অথি সাহেবকে বললাম স্যার আপনার দাদা দাদিকায় মারা গেছে তাহলে একটু মনাজাত করার সময় একটু এইবার মনাজাত শুরু করার আগেই দেখলাম সব বন্ধ করেছে আমি তখন এইবার মনাজাত শুরু করলাম রব্বানা জলাম না আংভূষণ তো ফিরিলে না বতার হাম্ নলনকু নমিনল খশিরি মায়াবী রব্বিরি হম মা কামা দ্বিতীয় বক্তার কাছে দিসি দ্বিতীয় বক্ত ওখান থেকে এবার রব বলতেছে রব্বায়ানি সবাই চকি বন্ধ আমি ওই সময় আমাদের ছেলেদের হাত ধরে চলে গেছি ছেলেরা দ্বিতীয় বক্তা শেখাইতেছে পনেরো মিনিট ধরে মনাজাত করবা যতক্ষণ জিহাদি বাউন্ডারির বাইরে না যাবে ততক্ষণ যেন মনাজাত বন্ধ না হয় আমি চলে গেছি হুজুর মোনাজাত শেষ মুহাম্মাদুর মোহাম্মদ

তখন পুলিশ ছাত্রলীগের যুবকের বলতেছে এ এ লোক কল্লোক কলতে স্যার এ হলো দ্বিতীয় বক্তা ওরা জিহাদি গেলো কই কোরআন শরীফ সামনে আমার জীবনের কথা বলতেছি আজকে আপনারা রসিকতা করে উড়ে যাচ্ছেন কিন্তু ওই দিনটা আমার জন্য কত ভয়াবহ দিন ছিল একবার হিসেব করে দেখেছেন আপনারা আমার জীবনের কত কঠিন দিন ছিল ওইটা এরপরে বলতেছে সে জিহাদি গেল কয় তা তো জানি না এসপি সাহেব ওসি সাহেব তখন ফোন দেশে এসপি সাহেবের কাছে স্যার এ বক্তা আমাদের পক্ষে ধরা সম্ভব নয় এসপি সাহেব বলতেছি কেন কয় সার তিন থানার প্রশাসন আওয়ামী লীগ যুব লীগ তাতি লীগ সব একসাথে আমরা প্রায় সংখ্যায় পাঁচশোর উপরে স্যার ওর ভিতরেই মোনাজাত করতে করতে আর একজনের কাজ দেখিয়ে এসে চলে গেছে স্যার স্যার লোক মানুষ না সারিয়ে জেন আর জেনের আমারকে ভতর মানুষের ধরা সম্ভব নয় একবার হিসেব করে দেখেছেন তো কত কষ্টে অজগুলো করতে হয়েছে কত রিস্ক দিয়ে কত ঝুঁকি নিয়ে মানুষের সাথে কথা বলতেও বলতে হয়েছে আর এখন তো বসন্তকাল চলছে কথা বলেন ঠিক না ভাবে ঠিক সেদিন ঝুঁকি নিয়ে কথা বলেছি আর আজকে তো কথা গোপন করার প্রশ্নই ওঠে না আল্লাহ অপবিত্র মনে আল্লাহ নবীকে বলল অপবিত্র নবীজি ব্যথা পাইলেন কিন্তু ভেঙে পড়লেন না কারণ বিপদে ভেঙে পড়লে কখনো বিজয় অর্জন করা যায় না কোটি কোটি হাজারো কোটি টাকা মেরি খেল আর মাত্র দু কোটি টাকার আত্মসাতের দায়ে বেগম খালেদা জিয়ার নামে মামলা হলো রায় হলো কথা বলেন কথা বলেন কয় কোটি তিনবারের প্রধানমন্ত্রী সে দু কোটি টাকা মেরে খেয়েছে পাগলও বিশ্বাস করবে তারপরে বিশ্বাস করলাম দুই কোটি টাকা আত্মসাতের দায়ে বেগম জিয়ার চার বছর না পাঁচ বছর না কয় বছর জেল হলো বিএনপি তারাই ভালো বলতে পারবে নেতার জেল হলো এরপরে তার কাছে চিরকুট গেল যে যদি আপনি রাজনীতির থেকে অবসর নিয়ে দেশ থেকে চলে যান আপনাকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে বেগম জিয়া বলেছিলেন এ দেশ আমার দেশ আমি এ দেশের মাটিকে মানুষকে ভালোবাসি যদি বছর নাই আমি বাংলার মাটি ছেড়ে আমি পালায়ে যাব না আর ওনারা বলতেন আমার নেত্রী পালাই না আমরা পালানো ফকরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে কত সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল এখন জাতি জানতে চাই আপনি কোথায় আছেন কোথায় আমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় আমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে হবে हबे बोले कका गलो पलैया शेख हचीना पलईसे हे दिटसरिया